হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপু সোনা পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সামনে আসতে চলেছে রাধা অষ্টমী মহোৎসব ব্রত। এই রাধা অষ্টমী ব্রত কবে, রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য, বাড়িতে সহজ পদ্ধতিতে রাধা অষ্টমী পালন করার নিয়ম, রাধারানীর প্রিয় খাবার কি, রাধারানীর প্রিয় রং, রাধারানীর প্রিয় ফুল এবং রাধারানীর প্রিয় ফল কি, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বন্ধুরা, আপনারা যারা লীলা গোপু সোনা পরিবারে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমেই বলতে হয় এই রাধা শব্দের অর্থ কী। রাধা একটি সংস্কৃত শব্দ। রাধা শব্দের অর্থ হল সমৃদ্ধি, সাফল্য, পরিপূর্ণতা ও সম্পদ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি জন্মাষ্টমী ব্রত। একই মাসে শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে উদযাপিত হয় শ্রী রাধারানীর জন্মতিথি রাধা অষ্টমী ব্রত। জন্মাষ্টমী এবং রাধা অষ্টমীর মধ্যে পার্থক্য থাকে এক পক্ষকাল বা পনেরো দিনের। দিক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবছরে রাধা অষ্টমী পড়েছে বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বুধবার। শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য কথা। রাধা অষ্টমী হচ্ছে রাধারানীর আবির্ভাব তিথি। গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলে অনতি দূরে রাভেল নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিকা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। রাধা অষ্টমী ব্রত যদি কোনো ব্যক্তি একবারের জন্য পালন করেন তবে তার কোটি জন্মার্জিত ব্রহ্মা হত্যাজনিত মহাপাপ থেকে মুক্তি পায়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, শুধুমাত্র রাধা অষ্টমী ব্রত পালনে তার শতাধিক ফল লাভ হয়। পুরাণে বর্ণিত আছে যে যদি কোনো পাপিষ্ঠ হেলায় বা অশ্রদ্ধায় এই ব্রত পালন করে তাহলেও তার বৈকুণ্ঠ ধাম লাভ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপ নামক এই মহাব্রত পালন করে না, সে জীবের অন্তকালে নরকে গিয়ে সেখানে নরক যন্ত্রণা ভোগ করে এবং পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগিনী হয়। এই মহাব্রত পালন করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রী পাদপদ্মে অচলা এবং অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। রাধারানীর সৃষ্টি কিভাবে হয়? ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, আবির্ভূব কনৈকা কৃষ্ণস্য বাম পার্শ্বতঃ, অর্থাৎ শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি। রাধা কৃষ্ণকে কখনোই পৃথক করা যায় না, এদের রূপ পৃথক কিন্তু স্বরূপ এক। রাধা অষ্টমী ব্রত পালনের নিয়ম। রাধা অষ্টমী ব্রত পালনে অবশ্যই ব্রতের দিন দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। কেউ যদি পূর্ণ দিবস উপবাস করতে চায় তবে সে করতে পারে, তবে ব্রতের ফল একই হবে। ব্রত চলাকালীন পরচর্চা, পরনিন্দা, সমালোচনা করা যাবে না। ব্রত চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর ভজন কীর্তন, বেশি বেশি করে হরিনাম জপ এবং গীতা, ভাগবতম ইত্যাদি গ্রন্থাদি পাঠ করতে হবে। কারোর গৃহে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ না থাকে তাহলে তারা রাধাকৃষ্ণের চিত্রপটে পঞ্চামৃত, পঞ্চগব্য দিয়ে অভিষেক শেষে পূজা অর্চনা করতে পারেন। পুজোর শেষে দুপুর বারোটার পর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ভোগ প্রসাদ গ্রহণ করে পালন করা যেতে পারে। শ্রীমতী রাধারানী কি খেতে ভালোবাসেন? ওনার প্রিয় খাবার কি? রাধারানী ক্ষীরের পাটিসাপটা খেতে খুব ভালোবাসেন। রাধা অষ্টমী ব্রতের দিন মালপোয়া, ক্ষীর, সন্দেশ, বিভিন্ন রকম মিষ্টান্ন, দই বড়া, দই কচু, রাধা বল্লভী বা কচুরি, এইসব কিছু রাধা অষ্টমী ব্রতের দিন রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। রাধারানীর প্রিয় রং কি? ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং যেহেতু নীল বর্ণের, রাধারানী গাঢ় নীল রং খুব প্রিয়। পদ্ম, জুঁই, গোলাপ, স্বর্ণচাপা, বকুল এই সব ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানীর প্রিয় ফল আতা, সবেদা, আমলকি, এগুলি রাধারানীর অত্যন্ত প্রিয় ফল। বন্ধুরা, আপনারা সকলে মিলে Radha Ashtami ব্রত পালন করে এই দুর্লভ মানব জীবনকে ধন্য করুন ও সকলে রাধারানীর কৃপা লাভ করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।